আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে মনোমুগ্ধ পরিবেশে একদম সুন্দর অসাধারণ একটা জায়গার মধ্যে আমি বসেছিলাম। তো এটা হলো আপনার খুবই একটা সুন্দর বট গাছের নিচে। তো এই বট গাছটা আসলে অনেক পুরনো একটা বট গাছ। তা আমার কাছে অনেক অনেক পছন্দ হলো যে বট গাছের নিচে বসলে হয়তো বা একটু বাতাস পাওয়া যাবে, সেক্ষেত্রে আমি সেখানে বসলাম। তো অনেক অনেক ভালো লাগছে আমার কাছে। আর পাশে অনেক মানুষ হাঁটাহাঁটি করতেছে, বিকাল মাদানে ঘোরাঘুরি করতেছে। আমার পাশে একটা কুকুরও আছে। তো আমি আসলে খুবই একদম মনোরম পরিবেশে মুক্ত। তো খুবই সুন্দর একটা জায়গা। তো বিকাল মাদানে আসলে এই জায়গাগুলোতে হাঁটাহাঁটি করতে অনেক ভালো লাগে। তো আসলে এরকম মনোরম পরিবেশের মাধ্যমে কার না ভালো লাগবে, যে এরকম পাশাপাশি পোলায়নে ছোট ছোট পোলাপাইনে খেলা করতেছে, খেলা দেখতেছি। অনেক অনেক আসলে ছোটোবেলার কথাই মনে পড়ে গেল যে এরকম একটা পরিবেশের মাধ্যমে যদি আমরাও নিজেরাও খেলতে পারতাম। কারণ এরকম ঝিরঝির বৃষ্টির মাধ্যমে এক টাইম আমরাও খেলছি, কারণ এই দিনগুলো আমরাও পার করে দিয়ে আসছি। যে এই ছোট্ট সোনামণিগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, মনে হয় যে আমি আসলে তাদের মতো করে খেলতে যাই আবার একটু। আসলে সেই বয়সটা পার করে দিয়ে আসছি, এখন আর আগের মতো যে আসলে দৌড়ে যে কোনো কিছু খেলাবো, যে হয়তো বা ফুটবল বা ক্রিকেট, সে আসলে মন মানসিকতা থাকলেও কিন্তু আসলে সময়ের অভাবে কোনো কিছুই পারা যায় না। তো আসলে বিশেষ এমন একটা মানে আমার কাছে যখন একদম খারাপ লাগে, মন মানসিকতা যখন একদম নষ্ট থাকে, তখন আমি এই নদীর পাড়ে এসে বসে থাকি। আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আমার এখানে একটা বট গাছ আছে, পাশাপাশি অনেক কড়াই গাছ আছে, এখানে আসলে নৌকা ঘাট আছে একটা। তো মানুষ আসা যাওয়া যাতায়াত করে। আমার কাছে এগুলো আমার খুব ভালো লাগে।